আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট ব্যাঙ্ক টু ব্যাংক দর্শক আপনারা জানেন টাকার রেট কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে মানে কম বেশি হয়ে থাকে আর কি আজকে আগস্ট মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে সৌদি আরব থেকে যারা বাংলাদেশে টাকা পাঠাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক মালয়েশিয়ান রিঙ্গিত মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আটাশ টাকা ছিচল্লিশ পয়সা করে রেট পাবেন মার্কিন ডলার মার্কিন এক ডলার সমান একশো বিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন ইউরোপীয় ইউরো ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ইতালিয়ান ইউরো ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ব্রিটেনের পাউন্ড ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন সিঙ্গাপুরের ডলার সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা তেইশ পয়সা করে রেট পাবেন নিউজিল্যান্ডের ডলার নিউজিল্যান্ডের এক ডলার সমান বাহাত্তর টাকা করে রেট পাবেন কানাডিয়ান ডলার কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা তেরানব্বই পয়সা করে রেট পাবেন সমান তেত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন ওমানি রিয়াল ওমানি রিয়াল সমান তিনশো এগারো টাকা তেরো পয়সা করে রেট পাবেন বাহারাইনি দিনার বাহারাইনি একদিনের সমান তিনশো একুশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন কাতারি রিয়াল কাতারি রিয়াল সমান তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন কুয়েতি দিনার কুয়েতি একদিনের সমান তিনশো সাতানব্বই টাকা দশ পয়সা করে রেট পাবেন সুইজারল্যান্ডের ফ্রেন্স সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা বিরাশি পয়সা করে রেট পাবেন দক্ষিণ আফ্রিকান রান্ড, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ছয় টাকা নব্বই করে রেট পাবেন জাপানি ইয়েন জাপানি এক ইয়েন সমান জিরো দশমিক আটশো আঠেরো টাকা করে রেট পাবেন ইন্ডিয়ান রুপি ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন সো দর্শক এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক